মানে কেউ অভিযোগ করলো অভিযুক্ত হলো তাহলেই তাকে নির্বাচনে বাইরে রাখতে হবে কেন দুদক তো অনেকে অভিযুক্ত করে পরে তো চূড়ান্ত বিচার প্রমাণ হয় সে সত্য না কারণ অভিযুক্ত হলেই তাকে আপনি নির্বাচন করতে দেবেন না এটা কেমন কথা এগুলি দেখে কি মনে হয় মনে হয় নাকি যে আগামী নির্বাচনে যাতে আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে সেই ব্যবস্থা তারা করছে এটা কেন আপনি তরুণ বলতে আপনি কি করতেছেন মানে এটা কি ছাত্রদেরকে খুশি করার জন্য করা হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এরই মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চারটা সংস্কার কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে এবং সেই রিপোর্টগুলোতে কিছু সুপারিশ তারা করেছে সুপারিশটা কেন ওই ওই ক্ষেত্রে কিছু সংস্কার প্রস্তাব তারা করেছে মানে যেভাবে চলছিল ওই ক্ষেত্রগুলো সেভাবে চলা উচিত নয় আরও কিছু চেঞ্জ করতে হবে কিছু বাদ দিতে হবে কিছু যোগ করতে হবে এই ধরনের প্রস্তাব তারা দিয়েছে এর মধ্যে আমি বেশি গুরুত্বপূর্ণ বিবেচনা করে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবগুলো নিয়ে দুদিন আগে আমি কথা বলেছি আজকে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার সেই সংস্কার কমিশন কী কী প্রস্তাব দিল এবং সেই প্রস্তাবগুলো কেমন হলো এটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাই বেশি বড় আলোচনা করা যাবে না কারণ আমাদের সময়ও কম এবং অনেকগুলি বিষয় যদি আমরা প্রয়োজন হয় তাহলে একাধিকবার আলোচনা করব একাধিক পর্বে আলোচনা করব। আমি বলতে গেলে এই কমিশনটার উপর মোটামুটি আশাবাদী ছিলাম আমার কাছে মনে হয়েছিল এটা মানে একটা ভালো কমিশন হয়েছে কারণ এখানে আমাদের যারা ছিলেন এদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং তাদের উপর আমার খুব বেশি আমি আশাবাদী ছিলাম যে ওনারা এই সেক্টরগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন বিশেষ করে বদির মজুমদার সাহেব নাকি আমি খুবই পছন্দের আমার একজন মানুষ উনি এবং উনি এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন ওখানে ডক্টর জাহিদুর রহমান আছেন উনিও আমার খুব পছন্দের মানুষ তো আমি এদের কাছ থেকে একটা ভালো কিছু আশা করেছিলাম কিন্তু আমি আসলে বলতে বাধ্যই হচ্ছে আমি মানে বেশ হতাশ হয়েছি তারা যে প্রস্তাবগুলি করেছেন সুপারিশগুলি করেছেন আমার কাছ খুবই হতাশা ব্যঞ্জক মনে হয়েছে আমাদের আমি এর মধ্যে খুব নতুন কিছু পাইনি আমাদের নির্বাচনের যে আগের যে ব্যবস্থাগুলি ছিল আগে যে নিয়মকানুনগুলি ছিল নির্বাচন কমিশনের যে ক্ষমতা ছিল সেগুলো কাগজ কলমে এক ধরনের ছিল কিছু এখানে ঘাটতি ছিল সেই ঘাটতিগুলো এরা পূরণ করবে ভেবেছিলাম যেগুলো নাকি আমার কাছে অগণতান্ত্রিক মনে হয়েছিল সেগুলো তারা দূর করে দেবে সেরকম ভেবেছিলাম কিন্তু ওরকম পাইনি ভালো কিছু ছিল ভালো কিছু পেয়েছি একদম ভালো পাইনি বলবো না কিন্তু আমার কাছে যেন হতাশাগুলি খুব তীব্র আকার ধারণ করেছে আমি দু একটা জায়গায় আপনাদের যেগুলি নিয়ে বলতে চাই যেমন ওনারা নির্বাচন কমিশন গঠন নিয়ে কথা বলেছেন কিন্তু কিভাবে গঠন হবে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বক্তব্য আমি এখানে পাইনি উনি বলেছেন যে ওখানে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে নাগরিক সমাজের অর্থবহ অংশগ্রহণের মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে যোগ্য ও সুনাম সম্পন্ন ব্যক্তিদের নিয়ে এই কমিশন গঠন করা হবে এটা তো এখনও তো এটাই হয় নাথিং নিউ সুনির্দিষ্টভাবে কিচ্ছু পাইলাম না এখানে আমি একটা জায়গায় পরিবর্তন হওয়া পছন্দ হয়েছে হলো নির্বাচন কমিশনের সচিব নিয়োগের দায়িত্ব সম্পূর্ণভাবে কমিশনের উপর ন্যস্ত করা মানে সচিব যে গভর্নমেন্ট দিয়ে দিবে তা চলবে না এটা কমিশন নিজেই করবে এটা বলা হয়েছে আমার এটা পছন্দ হয়েছে যেমন আরেকটা জিনিস স্থানীয় সরকারের নির্বাচনের অনুষ্ঠানে পুরো দায়িত্ব নির্বাচন কমিশনের কাছে ন্যস্ত করা এটাও আমার কাছে ভালো লেগেছে এগুলি ভালো দিক কিন্তু রিটার্নিং অফিসার কি হবে আমাদের এখানে নির্বাচনে সমস্ত কল কল কাটে কিন্তু না রে রিটার্নিং অফিসাররা এটা কে হবে এই ব্যাপারে কিন্তু নতুন কিছু আসেনি আগেও এরকমই ছিল এখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকে অগ্রাধিকার ভিত্তিতে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ করতে হবে এ দায়িত্ব পালনের জন্য পর্যাপ্ত সংখ্যক কমিশনের কর্মকর্তা না পাওয়া গেলে প্রশাসন সহ অন্য ক্যাডার থেকে নিয়োগ করতে হবে মানে মোটামুটি একই তার মানে আলটিমেটলি দেখা যাবে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে জেলা প্রশাসকটাই রিটার্নিং অফিসার হবেন যেমনটি কি বর্তমানে হয়ে থাকেন তবে প্রার্থীদের যোগ্যতা ও অযোগ্যতার ক্ষেত্রে এই জায়গাটাতে আমি একদম মানে পুরো হতাশ হয়ে আমার কাছে মনে হয়েছে এরা বুঝি একটা মোটিভেটেড একটা কিছু করার চেষ্টা করব মানে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিল আমরা এই কাজটা করব। আমরা এই দলটাকে বাদ দেব আমরা মানে যোগ্য স্বতন্ত্র প্রার্থীদেরকে আসতে দেব না যে এই ধরনের একটা চিন্তা এদের মধ্যে কাজ করেছে বলে আমার কাছে মনে হয়েছে আমি আপনাদের যেমন একটা কথা বলে বলি আপনাকে আগে যেমন কি ছিল যে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ ভোটারের সিগনেচার লাগত যে একশ ওই এলাকায় যত ভোটার আছে তার এক শতাংশ ভোটার স্বাক্ষর দিয়ে বলবে যে অমুকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার জন্য সে প্রস্তাব করছে এই তো তো এটাতে কিন্তু বহুবিধ সমস্যা ছিল সমস্যা ছিল এই কারণে একটা দলীয় প্রার্থী হয়ে সে যদি এক শতাংশের কম ভোটও পায় তাহলে দলীয় প্রার্থী হওয়ার কারণে সে প্রার্থী হতে পারবে কিন্তু একজন স্বতন্ত্র প্রার্থী এক শতাংশ ভোট জোগাড় করা কিন্তু মোটামুটি কঠিন ভাই মোটামুটি কঠিন হ্যাঁ তো সেটাকে আপনি কেমন করে আনবেন এক লাখ ভোটার থাকলে পরে সেখানে এক হাজার লোকের সিগনেচার নিতে হয় তিন লাখ ভোটার থাকলে সেখানে আপনার এক শতাংশ ভোট মানে কি সেখান থেকে আপনার তিন হাজার লোকের সিগনেচার আনতে হয় এটা এত সহজ না তিন হাজার লোক কেন আপনাকে সিগনেচার করবে কারণ এখানে তো ভোটারের যে আপনার গোপনীয়তা সেটাও তো লঙ্ঘিত হচ্ছে আমি যখন এক্সকে ভোট দেওয়ার জন্য প্রস্তাব করি নির্বাচন অংশ নেওয়ার জন্য প্রস্তাব করি তখন কিন্তু লোকে ধরেই নেয় আমি ওর সমর্থক এবং তখন আবার আরেকটা ঝামেলা হয় ঝামেলা হয় কি তাকে যদি কেউ বিপজ্জনক মনে করে তাহলে প্রভাবশালী কেউ এসে একজন তার একজন এই তিন হাজার লোকের মধ্যে একজন ওপর প্রেশার ক্রিয়েট করে যে তুমি যে বলবা যে তোমার সিগনেচার না এটা তোমার সিগনেচারটা নকল করে নিয়েছে সে যে বললো পুরো ব্যাপারটা ক্যান্সেল হয়ে গেল এ ঘটনা হয়েছে কিন্তু এর আগে তো এই নিয়মটা আমার কাছে অগণতান্ত্রিক মনে হয়েছে একজন লোক ইলেকশন করতে তাকে আপনি করতে দেবেন না কেন সে দশটা ভোট বান পাবে তার ইচ্ছা তার ইলেকশন অধিকার তার আছে সে ভোটের জন্য যে খরচ এই খরচের হিসাবে তো সে জামানত দিচ্ছে প্রবলেম তো নাই কোনো কিন্তু ওনারা একটা নিয়ম করেছেন যে এক শতাংশ ওনারা বলেছেন যে স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ ভোটারের স্বাক্ষর জমা দেওয়ার বিধানের পরিবর্তে পাঁচশো ভোটারের ভোটারের সম্মতির বিধান করতে হবে এবং এক্ষেত্রে একক কিংবা যৌথ হলফ মাধ্যমে ভোটারদের সম্মতি জ্ঞাপন করতে হবে হলফডামা করতে হবে কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা হলফনামাও দিতে পারে সবাই একসঙ্গে দিতে পারে পাঁচশো লোক হলফ দিবে ভাই এটা নট এ ম্যাটার অফ জোক আর এখানে ভোটারের নিরাপত্তা থাকলো কোথায় এটা তো আপনি করতে পারেন এটা কী করল ভাই আমি তো কিছুই বুঝলাম না কেন কোন যুক্তিতে স্বতন্ত্র প্রার্থীকে ভোটারের স্বাক্ষর নিতে হবে কেন মানে ভোটটাকে মানুষ সাধারণ মানুষের অংশগ্রহণটাকে তারা আরও কঠিন করে দেওয়ার চেষ্টা করছে কিন্তু হওয়া উচিত হয় নাই বুঝব সাহেব এটা কী করলেন আমি কিছুই বুঝতে পারলাম না তারপরে আরেকটা জিনিস রেখেছেন যে তরুণ ধর্মীয় জাতিগত সংখ্যালঘু শারীরিক পরি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য শতকরা দশ ভাগ মনোনয়নের সুযোগ তৈরির বিধান রাখতে হবে কেন এটা কেন আপনি তরুণ বলতে আপনি কি নিমি করতেছেন মানে এটা কি ছাত্রদেরকে খুশি করার জন্য করা হচ্ছে আমার কাছে কিন্তু ওরকম মনে হয়েছে তরুণ তরুণদের তরুণের সংজ্ঞাটা কি তরুণ কাকে বলে কত বছর পর্যন্ত আপনি তরুণ বলবেন আমি তো অনেক বয়স্ক লোককে মানে তরুণ মনে করি আবার অনেক তরুণ লোককে কম বয়স্ক লোককে আমি বৃদ্ধ মনে করি আপনার ডেফিনেশনটা কি ভাই এটা হয় না এগুলো হলো কি একটা গোষ্ঠীকে খুশি করা এবং এটা বোঝাই গেছে যে স্টুডেন্ট যে ছাত্র আন্দোলন যারা করেছে বৈষম্য ছাত্র আন্দোলন এদেরকে খুশি করার জন্য ওনারা এটা করেছেন তার প্রমাণটা আমি দিচ্ছি তার প্রমাণটা হলো দেখেন ওনারা আরেক কতগুলি কথা বলেছেন সেটা হলো কোনো আদালত কর্তৃক ফেরারি আসামি হিসেবে ঘোষিত ব্যক্তিকে প্রার্থী হওয়া থেকে বিরত রাখতে হবে কেউ একজন আদালতে তাকে হাজির হতে বলা হয়েছে হাজির হয়নি সে তাই সে ফেরারি হয়ে গেলো তাকে ভোট দিতে দেওয়া যাবে না এটা অনেক এমন হয় যে নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য অনেকে কিন্তু হাজির যেমন তারেক রহমান ফেরারি আসামি ছিল এই তার সবগুলো মামলা বাতিল হওয়ার পর্যন্ত তো সে ইলেকশন করতে পারবে না কেন পারবে না কেন পারবে না তো এই যে বিষয়গুলো সে যদি ইলেকশন পাশ আসুক আসলে পরে তখন তার মধ্যে মামলা তার মধ্যে করে চলবে সে হয়তো এখন মনে করছে যে আসলে পরে তাকে বিচার তার নামে বিচারের নামে তারপর টর্চার করা হইতে পারে তার জীবন ঝুঁকির মুখে পড়তে পারে পারে না তাহলে সেটা আপনি কীভাবে বাতিল করবেন আবার বলা হচ্ছে যে নৈতিক স্খলন জনিত অপরাধে বিচারিক আদালতে দোষী সাব্যস্ত ব্যক্তিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হবে বিচারিক আদালত কিন্তু এর উচ্চ আদালতে যে এটা না থাকতে পারে যেমন আপনি ধরেন এই যে বাবর সাহেব উনি বিচারিক আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন উচ্চ আদালতে যে খালাস পেয়ে গেছেন তারেক রহমান খালেদা জিয়া বিচারিক আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন উচ্চ আদালতে যে খালাস পেয়ে গেছেন তাহলে কোনটা সত্য উনি নৈতিক স্থল উনার অপরাধী সত্য নাকি ওই নিষ্পাপেরা সত্য তাহলে ওই বিচারিক আদালতের রায়ের পরে তাকে আপনি ইলেকশন করতে দিবেন না কেন তাহলে এটা তো হতে পারে যে যদি বিচারিক আদালতের ওপর যদি সরকারের নিয়ন্ত্রণ থাকে অথবা কোনো একটা গোষ্ঠীর নিয়ন্ত্রণ থাকে তারা ওই লোকটাকে নির্বাচনে বাইরে রাখার জন্য তো তার উপরে এই কাজটা করতে পারে তাকে একটা বিচারিক আদালতে এক রায় ম্যানেজ করে ফেল বাংলাদেশে এটা হয় আচ্ছা আর একটা বলেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শাস্তিপ্রাপ্তদের সংসদ নির্বাচনে দোষী সাব্যস্ত ব্যক্তিকে দোষী সাব্যস্ত হওয়ার শুরু থেকেই নির্বাচনে অযোগ্য করা হবে আবার বলা হয়েছে যে গুরুতর মানবাধিকার বিচার বহির্ভূত হত্যা গুম খুন অমানবিক নির্যাতন সাংবাদিক মানবাধিকার কর্মীদের উপর হামলা ইত্যাদি এবং গুরুতর দুর্নীতি অর্থপাচারের অভিযোগে গুম অভিযোগে গুম কমিশন বা দুর্নীতি দমন কমিশন আন্তর্জাতিক অপরাধ কর্তৃক অভিযুক্ত হলে তাদেরকে বাধ্য হবে অভিযুক্ত হলে কিন্তু মাথায় রেখেন মানে কেউ অভিযোগ করলো অভিযুক্ত হলো তাহলেই তাকে নির্বাচনে বাইরে রাখতে হবে কেন দুদক তো অনেকে অভিযুক্ত করে পরে তো চূড়ান্ত বিচার প্রমাণ হয় সে সত্য না কারণ অভিযুক্ত হলেই তাকে আপনি নির্বাচন করতে দেবেন না এটা কেমন কথা এগুলি দেখে কি মনে হয় মনে হয় নাকি যে আগামী নির্বাচনে যাতে আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে সেই ব্যবস্থা তারা করছে মানে বিশেষ একটা গোষ্ঠীকে নির্বাচনে বাইরে রাখার মতলব থেকে এ ধরনের একটা সংস্কার তারা করতে যাচ্ছে অথবা বিশেষ একটা গোষ্ঠীকে খুশি করার জন্য তারা এই ধরনের কাজ করতে যাচ্ছে ভাই আপনারা নির্বাচন ব্যবস্থা সংস্কার করতেছেন এটা থেকে কেবল আগামী নির্বাচনকে সামনে রেখে না আগামীতে যত নির্বাচন আসবে সকল নির্বাচনের জন্য প্রযোজ্য একটা ঘটনা আপনারা ঘটাতে যাচ্ছেন তো এটা কি কোনো সংস্কারের কোনো প্রস্তাবনা হতে পারে আপনার ধারণা দেখে মনে হচ্ছে যে আগামী যে আসন্ন যে নির্বাচন এই নির্বাচনকে মাথায় রেখে এটা আপনারা করছেন আপনাকে সেই কাজ করতে বলা হয় নাই আপনাকে একটা দীর্ঘমেয়াদি আগামী পনেরো বছর বিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত নির্বাচনটা কীরকম হবে তার একটা রূপরেখা আপনাদেরকে প্রস্তাব করতে বলা হয়েছে আপনি এটা করলেনটা কি আমি খুবই হতাশ আমি আমার মনে পড়ে যখন ওনাকে প্রধান বানানো হলো বেদুল আলম মজুমদারকে উনি তখন একটা অনুষ্ঠানে বলেছিলেন যে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে না থাকে তাহলে সেই নির্বাচনকে উনি মানে নিরপেক্ষ হয়নি অথবা অবাধ হয়নি বলে মনে করবেন না মানে অবৈধ হবে বলে মনে করবেন না উনি বলেছিলেন কিন্তু উনি যে সেটা বলেছিলেন ওটা যেটা স্লিপ অফ টাং ছিল না সেটা এই আচরণের মাধ্যমে ওনার কাজের মাধ্যমে উনি আবার প্রমাণ করলেন আমি মানে এই জিনিসটা আমি আসলে চিনতে পারছি না উনি কি বললেন আর কি করলেন আমি ওনাকে যেভাবে চিনি এত দিন ধরে তার শুধু এটা মেনে না ভাই নৈবৃত্তি হতে হবে আপনাকে একটা দল আপনাকে অনেক ক্ষতি করেছে টর্চার করেছে মানলাম কিন্তু তারপর যখন আপনি বিচারের ভার পাবেন আপনাকে নৈর হতে হবে আপনাকে কোনো ধরনের মানে আপনার রাগ অনুরাগ আপনার মধ্যে থাকা চলবে না তাহলে তো সেটা কমিশনও হবে না তাহলে সেটা তো জাতির জন্য দীর্ঘমেয়াদী কোনো লাভে আসবে না উপকারে আসবে না আমার কাছে এটাকে মনে হয়েছে যে এত ঢাক ঢোল পিটিয়ে এত নিয়ে আমরা যেটা তাকিয়েছিলাম এটা নিহাতে ওই যে বাংলা ভাষার প্রবাদ আছে না যে পর্বতের মুশিক প্রসব পর্বতের মূষিক প্রসব এটা হচ্ছে